বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের আলিফা ওভারসিজ লাইসেন্স নম্বর ছাব্বিশশো তিপ্পান্ন আলিফা ওভারসিজের পক্ষ থেকে আপনাদেরকে সবাই মোবারকবাদ। আমরা আজকে রাসেল ভাই ম্যাসেডোনিয়ার নর্থ ম্যাসেডোনিয়ার বিষয়টা করে দিলাম। তো আমরা আজকে রাসেল ভাই থেকে জানবো রাসেল ভাই এই নর্থ ম্যাসেডোনিয়ার বিষয়টা ম্যাসেডোনিয়ার বিষয়টা পাইতে আমাদের থেকে ওনার কতদিন সময় লাগছে, এই বিষয়টা একটু আমরা রাসেল ভাই থেকে জেনে নিব। রাসেল ভাই,
আসসালামু আলাইকুম। আমি নর্থ আলিফা ওভার সার্ভিসে বিগত সাত মাস আগে ভিসার জন্য জমা দিয়েছিলাম। তো আমাদের যিনি বস উনি দুই দেশের জন্য ভিসা জমা দিচ্ছিল, আমার পাসপোর্ট জমা দিয়েছিল, সার্বিয়া আর নর্থ মেসিডোনিয়া।
নর্থ ম্যাসেডোনিয়া
তো আলহামদুলিল্লাহ নর্থ মেসিডোনিয়া ভিসা আমি পেয়েছি। আমার ফিঙ্গার আমার ফিঙ্গার বাবদ সব কাজ কাম শেষ হয়ে গেছে। আমি এখন ফ্লাইটের অপেক্ষায় আছি।
কেমন লাগলো যে আজকে আমাদের কোম্পানিতে
আমরা আজকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আল্লাহর সামনে আল্লাহর সন্তুষ্ট জন্য সব কাজ করার তৌফিক দান করে।
এরকম একটা এরকম একটা দৃশ্য দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম, রাইট?
জি আলহামদুলিল্লাহ।
এটা তো সত্য যে আপনি আসলে আসলেই কি যে ম্যাসেডোনিয়ার বিষয় বা সার্বিয়ার বিষয় হয় কিনা, বা হইলে আসলে কতটুকু হয়েছে, কার হয়েছে, আপনি দেখি প্রত্যক্ষভাবে দেখি তো আপনি বিষয়টা সন্তুষ্ট,
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ইমান আমলে আল্লাহ নেক
আমাদের
ঠিক আছে?
হায়াত করে।
আলহামদুলিল্লাহ আমাদের প্যাসেঞ্জার উপস্থিত আছে এখানে, উনি হলো প্যাসেঞ্জার রাসেল, এবং রাসেলের গার্ডিয়ান ওনার বাবা এখানে আসতো মাঝে মধ্যে আমাদের অফিসে আসতো, আমার সাথে অনেক কথা বলতো, সম্পর্কে আমাদের দুলাভাই।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
রাগ করতো, জিদ করতো, আজকে যেন হয়ে গেছে, আজকে তো মনের দিক থেকে উনি অনেকটা ছেড়ে দিলেন।
রাসেল ভাই কেমন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আপনার কাছে কেমন লাগলো যে আপনার ছেলের বিষয় হয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
যাক আলহামদুলিল্লাহ, খালি অপেক্ষা ফ্লাইটে, যাক
এখন অপেক্ষা আছি খালি ফ্লাইটের।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার কাছে কি মনে হলো যে আলিফা ওভারসিজ লিমিটেড
যে আলিফ ওভারসিজ আজকের এই বিষয়টা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে এত সুন্দর স্বচ্ছতার সাথে যে আজকে কাজটা হয়েছে। আশা করি আরো যারা বিভিন্ন দেশে বা সার্বিয়া দেশে বা বিভিন্ন দেশে যাইতে চান তারা আসলে আলিফ ওভারসিজ আসেন, ইনশাআল্লাহ এখান থেকে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে যাইতে পারবেন এবং সঠিক অবস্থা রাস্তা বা সঠিক পন্থা।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা দেখলেন আমরা নর্থ ম্যাসেডোনিয়া কিংবা সার্বিয়া, কানাডা আমরা বিষয়গুলো করে দিচ্ছি। আপনারা যারা এসব দেশে যাইতে আগ্রহী আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। যাইতে পারবেন না পারবেন সেটা আল্লাহর ইচ্ছা, তবে আমরা চেষ্টা করব ঠিক আমরা রাসেল ভাইয়ের মতো যেভাবে আমরা রাসেল ভাই করে দিচ্ছি, আরো অনেক রাসেল আমরা করে দিচ্ছি। তো আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা
এটা আপনার সার্বিয়ার সাথে
যথাসময় চেষ্টা করবো করে দেওয়ার জন্য। তারপরে এই এই ইউরোপের ভিসা একবারই বললেই যখন বলে তখন কিন্তু হয়ে যায় না, একটু সময় লাগে।
ইউরোপের কিন্তু অন্তর্ভুক্ত হয় না এখন, অ্যাপ্লাই করা আছে।
সর্বশেষ কিন্তু হয়, হয়তো যেখানে বলছি আমরা দুই মাসের মধ্যে করে দিব, সেখানের মধ্যে আড়াই মাস বা তিন মাস, চার মাস, আমরা কিন্তু সময় নিই।
হুম হুম
আপনার সাথে আমরা চুক্তিবদ্ধ হবো, আমরা একটা আপনার সাথে একটা স্ট্যাম্প করে নিব যে আপনার সাথে যে আমরা আপনাকে যে ওখানে বিষয়টা করে দিব সেটার জন্য আপনার সাথে আমার চুক্তি হবে একটা স্ট্যাম্পের উপরে। নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট সময়ের ভিতরে আমরা আপনাকে চেষ্টা করবো যথাসময় যথাস্থানে পৌঁছানোর জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা আগ্রহী আপনারা আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের স্বপ্নের দেশে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।